আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তারুণ্য সভা আয়োজিত এই অনুষ্ঠানে যে তারুণ্য শক্তি আমার সামনে বসে আছেন, সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের আজকের অনুষ্ঠানের আমাদের মাননীয় ইমাম, আমাদের প্রধান অতিথির প্রতি হাজার হাজার সালাম এবং দায়িত্বশীল যারা আছেন, তারুণ্য সভার সম্মানিত সভাপতি, সবার প্রতি আমার অনেক আন্তরিক সালাম ও মোবারকবাদ। কেউ হয়তোবা কলেজে পড়ছেন, কেউ ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনারা যেভাবে ধর্মটাকে দেখেছেন, অভ্যস্ত হয়ে বড় হয়ে বেড়ে উঠেছেন এই বাংলার মাটিতে, হঠাৎ করে আজকে হিজবুত তাওহীদে এসে, তারুণ্য সভার এই আয়োজনে এসে আপনাদের কাছে ধর্মটা একটা নতুন রূপে উপস্থাপিত হলো। আমরা বিশ্বাস করি যে আপনারাই আগামীর ভবিষ্যৎ, আপনারাই দেশকে, সমাজকে, পরিবারকে, রাষ্ট্রকে ইনশাআল্লাহ নেতৃত্ব দিবেন। আমি বাংলাদেশের একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করার সুযোগ হয়েছিল। আমার গ্র্যাজুয়েশন হয়েছিল ওয়ে ব্যাক ইন 2000। আমরা যখন পড়াশোনা করতাম তখন খুব অল্প কয়টা প্রাইভেট ইউনিভার্সিটিজই ছিল বাংলাদেশে। নর্থ সাউথ ছিল অ্যান্ড আইইউবি ছিল মেনশনেবলি। আমি আইইউবি থেকে I did my bachelor's in marketing and management. তো তখন বেশিরভাগ স্টুডেন্টসরাই ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আসতো এবং বাংলা মিডিয়াম থেকে কমই ছিল। আমাদের সেই গ্রুপগুলোতে আমরা দেখতাম, আমি যাদের সাথে আমার গ্র্যাজুয়েশন করেছি, সবাই খুব ইংলিশে কনভার্স করতে খুবই কমফোর্টেবল ফিল করতো। বাংলা থেকে ইংলিশে বেশি তারা কথা বলতো, মনে হতো বাংলা হচ্ছে তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এরকমই একটা অবস্থা ছিল। তাদের মনোভাব, তাদের পোশাক আশাক, তাদের চিন্তা ভাবনা খুবই ওয়েস্টার্নাইজড ছিল। এই অবস্থায় যদি কখনো ধর্মের কথা উঠত, তখন ধর্ম নিয়ে কথা বলতে সবাই খুব একটা পছন্দ করতো না, কমফোর্টেবল ফিল করতো না। যেমন এখন আমি দেখি যে তরুণ তরুণীরা আছে, তাদের কাছে একটা মেকি একটা আচরণ দেখা যায় যে ধর্মকে অবজ্ঞা করলে বা ধর্মের ব্যাপারে যদি আপনি ইন্টারেস্ট না দেখেন, এটা হচ্ছে একটা স্মার্টনেস, এটা হচ্ছে it proves that you are more modern, your thinking is very progressive and you act like a very smart and a very progressive person. এটা এই এডুকেশন সিস্টেমের একটা ইনফ্লুয়েন্স। আপনাকে এমনভাবে মন মগজে এমনভাবে আপনাকে ইনফ্লুয়েন্স করা হয়েছে, আপনাকে এইভাবে একটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে 12 বছর একটা ড্রিলিং করা হয়েছে যে আপনার মন মস্তিষ্কে বসেই গেছে যে ধর্ম হচ্ছে একটা অবসলিট ব্যাপার, ধর্ম নিয়ে কথা বলা it's a waste of time, এবং আমি যদি ধর্মকে অবজ্ঞা করি that means আমি অনেক বেশি স্মার্ট।
তো তেমন একটা ধারণা এবং তেমন একটা ব্যবহার আমিও ইউনিভার্সিটিতে অনেক পেয়েছি যে ধর্মের কথা আসলেই তখন সেটাকে খুবই নেগেটিভলি বলা হতো, না না না, I am not interested R I don't want talk about it, এরকম একটা আচরণ দেখানো হতো। আজকে আপনারা হিজবুত তাওহীদের সভায় এসেছেন, তারুণ্য সভার একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনারা ইসলাম সম্পর্কে সম্ভবত জানার জন্য এসেছেন। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জেনেছেন যে হিজবুত তাওহীদ এই আন্দোলনটা প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী পরিবার, পন্নী পরিবারের সুযোগ্য উত্তরসূরি জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, যিনি হচ্ছেন আমাদের ইমাম, আমাদের ইমামুজ্জামান, এই আন্দোলনের প্রতিষ্ঠাতা। তিনি একটি রাজবংশের সন্তান ছিলেন। আমরা যখন হিজবুত তাওহীদে আসব বা আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমরাও কিন্তু এরকমই একটা মন মানসিকতা নিয়ে বড় হয়েছি যে পড়াশোনা করব, একটা ভালো ডিগ্রি লাভ করব, একটা ভালো স্ট্যাবলিশড, ভালোভাবে সমাজে স্ট্যাবলিশড হব এবং ধর্মকর্ম পরকালে করব, মানে শেষ বয়সে যে করব, হাতে তসবির দানা নেব, পর্দা পশিতা করব, নামাজ কালাম পড়ব, এইভাবেই আমাদের জীবনটা আমরা পাড়ি দিব। আমাদেরও কিন্তু এরকম একটা মন মানসিকতা ছিল। কিন্তু আমাদের এই পুরো ধারণাটাই বদলে গেল যখন ধীরে ধীরে বাবার কাছ থেকে ইসলামের প্রকৃত আকিদাটা বুঝতে শিখলাম, বাবার কাছ থেকে জানতে শিখলাম যে ইসলাম কেন আবির্ভূত হয়েছে, আল্লাহ রসুলের উপর কেন এই ধর্মটা, এই কিতাবটা, এই জীবন ব্যবস্থা, এই ওয়ে অফ লাইফ, এই কোড অফ লাইফটা কেন আল্লাহ ওনার উপরে দিয়েছেন। যখন ধীরে ধীরে জানতে পারলাম, তখন স্বাভাবিকভাবেই আমাদেরও একটা শিফট, একটা থটের, একটা চিন্তাধারার মধ্যে আমাদেরও একটা ড্রিফট আসলো, আমাদের একটা চেঞ্জ আসলো। ইমামুজ্জামানেরই পরিবার, দাউদ খান কারানি ওনার পূর্বপুরুষ, তিনি ছিলেন এই বাংলার সর্বশেষ স্বাধীন সুলতান। আকবরের বিরুদ্ধে ওনার বাবা সুলেমান খান কারানি, তার এমন ইয়ে ছিল, আপনার আধিপত্য ছিল, আকবরের বিরুদ্ধে কিন্তু তিনি যুদ্ধ করেছেন। 14,40,000 শুধু উনি সৈনিক ছিল, 3,500 হাতি ছিল, 20,000 কামান ছিল। এই সমস্ত আর্মির কিন্তু তিনি নেতৃত্ব দিয়েছেন। এবং এখন যে ইন্ডিয়া, এখন যে ভারত, পশ্চিম দক্ষিণ ভারতের বিরুদ্ধে ওখানে কিন্তু তিনি আক্রমণটা করেছিলেন এবং সেই যুদ্ধে দাউদ খান কারানি আকবরের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে কিন্তু তিনি জীবন দেন। তো আজকে আমরা দেখি যে স্বাধীনতার কথা বলা হয়, স্বাধীনতার ইতিহাস টানতে গেলে সেই 1576 দাউদ খান কারানির সময় নিতে হবে। আমাদের স্বাধীনতা হয়েছে 71-এ, তার আগের ইতিহাসগুলো কিন্তু আমাদেরকে পড়ানো হয়নি, আমাদের শিক্ষা দেওয়া হয়নি। আমরা কোথা থেকে এসেছি, how did we achieve this independence. আমাদেরকে বলা হয় বিপ্লবের কথা, আমরা শুনেছি 71-এ বিপ্লব হয়েছে, আমরা শুনেছি যে আরও বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের কথা আমাদেরকে বলা হয়, কিন্তু এক মহামানব যে 1500 বছর আগে এসে বিপ্লব করে পুরো পৃথিবীর অর্ধ পৃথিবীর নকশা বদলে দিয়েছিলেন, সেই বিপ্লবের কথা কিন্তু আমাদের শিক্ষা দেওয়া হয় নাই, আমাদেরকে এটা বোঝানোই হয়নি। আজকে আমরা শুনি যে এখানে বলা হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমাদেরকে বলা হচ্ছে আজাদি না মুক্তি, আজাদি না মুক্তি, কিন্তু সেই আজাদির ইতিহাস যে কোথার থেকে শুরু হয়েছে হিস্ট্রি, সেটা কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই। অর্থাৎ আমাদেরকে সব কিছু খুব আংশিক আংশিক শিক্ষা দেওয়া হয়েছে এবং যতটুকু শিক্ষা দেওয়া হয়েছে তার মধ্যে শুধু আমাদের হীনমন্যতা, আমাদেরকে একটা সাবমিশন এবং ওয়েস্ট কতটুকুন এগিয়ে গেছে, ওয়েস্টার্ন সিভিলাইজেশন কতটুকুন অ্যাডভান্সড, কতটুকুন প্রোগ্রেসিভ, কতটুকু মডার্ন, কতখানি মানে একটা আধিপত্য বিস্তার করে, সেই শিক্ষা আমাদের দিয়েছে। কিন্তু 1500 বছর আগে একজন মহামানবের নেতৃত্বে বিপ্লব করে তিনি যে পুরো সোসাইটিকে চেঞ্জ করে দিলেন, তিনি যে এমন একটা কোড অফ লাইফ প্রতিষ্ঠা করলেন যেখানে একা একটা নারী স্বর্ণের অলংকার পরিহিত অবস্থায় শত শত মাইল সে পাড়ি দিত, এক আল্লাহ ছাড়া বন্য পশু ছাড়া তার মনের ভিতরে কোনো ভয় আসতো না, এমন শিক্ষা কিন্তু আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদেরকে কখনো এই বলা হয় নাই যে দুয়ারে দুয়ারে মানুষ ত্রাণ নিয়ে ঘুরতো কিন্তু দেওয়ার মতন মানুষ পেত না। অর্থাৎ কেউ সোসাইটিতে এরকম পভার্টি লাইনের নিচে ছিলই না যার বাড়িতে চুলা জ্বলতো না। আজকে আপনারা এমন একটা আন্দোলনে এসেছেন যেই আন্দোলন 1500 বছর আগে সেই বিপ্লবটাকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য, সেই বিপ্লবের পুনরাবৃত্তি ঘটানোর জন্য গত 30 বছর ধরে এই বাংলাদেশের মাটিতে চড়ে বেড়াচ্ছে। এই বিপ্লব করার জন্য এই আন্দোলনের 5 জন সদস্য জীবন দিয়েছেন। এই বিপ্লব করার জন্য আমাদের এই ছেলেমেয়েরা আপনাদের কাছে যে বসে বসে আপনাদেরকে বোঝাচ্ছে যে তোমাদের জীবনের লক্ষ্য কি, তোমার পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কি, তুমি কি করলে তোমার জীবনকে সার্থক করতে পারবে, কিভাবে তুমি মানুষের জন্য একটা নিরাপদ সোসাইটি প্রতিষ্ঠা করতে পারবে, কিভাবে নারীদের অধিকার সুরক্ষিত করতে পারবে, সেই সন্ধান, সেই খোঁজ দেওয়ার জন্য আপনাদের পিছনে পিছনে ঘুরছে। এমন একটা নতুন একটা আইডিয়া আজকে আপনাদের সামনে উপস্থাপিত হয়েছে, যেটাকে first you have to conceive, first you have to conceive it within yourself, and then you have to be able to deliver it to the other people. এখানে বোঝার বিষয়, এখানে আমি জানি সবাই খুব অস্থির মনের, সবাই এই টিকটকের জীবন যুগে এসে সবাই খালি swipe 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 and that's about it. Swipe করো, সেকেন্ড রিলে যাও, থার্ড রিলে যাও, and you forget what was the first one about. কারণ আমাদের মন মস্তিষ্ক এরকম অস্থির করে দিয়েছে, কোনো কিছু তো কনসেন্ট্রেট করা যায় না। বাট আমি আপনাদেরকে বলতে চাবো যে আপনারা জীবনের এমন একটা প্রাইম টাইমে এই মহাসত্যের সন্ধান পেয়েছেন, আপনারা আপনাদের জীবনের ধারাটাকে পাল্টে দিতে পারেন।
আপনারা ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকতে পারেন। আপনারা আপনাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে নিজের জীবন এবং অন্যের জীবনকেও সিকিউর করতে পারেন। কাজেই এখানে মন দিয়ে বোঝার বিষয় আছে, আত্মা দিয়ে উপলব্ধি করার বিষয় আছে, মস্তিষ্ক দিয়ে চিন্তা করার বিষয় আছে। আজকে মাননীয় ইমাম বলেছেন না যে ইসলাম কেন, যে কোনো বিষয়ে ফার্স্টে আপনার আকিদাটা ক্লিয়ার করে নিতে হবে, কম্প্রিহেন্সিভ কনসেপ্ট, সম্পূর্ণ ধারণা, এটা কি, কেন, কিভাবে, এই তিনটা প্রশ্নের উত্তর আগে নিজের কাছে জেনে সঠিক হয়ে when you are convinced only then take that path. কিন্তু আমি নারীদেরকে নিয়ে কিছু কথা বলতে চাবো। এই বিপ্লবে নারীরা কি ভূমিকা রাখতে পারে? যেটা বলছিলাম, কিছুদিন আগে আমরা দেখলাম জুলাই বিপ্লব। জুলাই বিপ্লবেও কিন্তু এটা সাকসেসফুল হয়েছে। One of the main reasons ছিল মেয়েরা যখন সেটাতে জয়েন করেছে। যখন মেয়েরা জয়েন করে নাই তার আগে কিন্তু বিপ্লবটা সেরকম চাঙ্গা ছিল না, তাদের উপস্থিতিতে কিন্তু বিপ্লবটা চাঙ্গা হয়ে গেল। তারা নির্ভীকের মতন কামানের সামনে দাঁড়িয়ে গেল, আর্মির সাথে তারা বার্গেনিং করলো, তারা ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে গেল, তারা কোনো কিছুর পরোয়া করলো না। কিন্তু এখানে কথা হচ্ছে, তারা যে বিপ্লবটা করলো, তারা কেন করলো? একটা ফ্যাসিবাদী সরকারকে হটায় নতুন একটা ব্যবস্থা প্রণয়ন করার জন্য। কিন্তু সেই ব্যবস্থাটা কি? সেই ব্যবস্থা প্রণয়ন করে মানুষের জীবনে কতটুকুন শান্তি নিরাপত্তা আসবে? আসবে না, আসবে না, এটা আপনারা গ্যারান্টি লিখে নেন। কারণ তারা যে সংবিধানের সংস্কারের কথা বলছে সেই সংবিধান মানব রচিত, এবং আমরা দেখেছি শত শত সংবিধান, সেই ডেমোক্রেসি বলেন, সেই সাম্যবাদ বলেন, সেই আপনার ডিকটেটরশিপ বলেন, সব কিছুই কিন্তু আমরা অলরেডি প্র্যাকটিস করেছি, কোনোটা মানুষকে শান্তি দিতে পারে নাই। But the one and only যেই সংবিধান মানুষকে শান্তি দিতে পেরেছিল সেটা ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা প্রতিষ্ঠা করেছেন। তো যতক্ষণ পর্যন্ত এই সংবিধানকে রিপ্লেস করে আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত না হবে, কোনো কালেই শান্তি আসবে না। আজকে যেই স্টুডেন্টরা এসেছো, তোমাদের মনে অনেক প্রশ্ন এসেছে, যেটা মাননীয় ইমামকেও তোমরা করেছো, অবশ্যই করবে। হাজারটা প্রশ্ন থাকলে হাজারটা প্রশ্ন করে নিজেকে ক্লিয়ার করে নিবে। তোমরা ইসলাম সম্পর্কে অনেক প্রশ্ন করেছো, করবে। তোমাদেরকে বলা হয়েছে যে মেয়ে মানুষ তো কখনো রাস্তাঘাট দিয়ে হাঁটে না, মেয়ে মানুষকে একটা পুরুষ দেখলে তার ইমান চলে যাবে, এই শিক্ষাই দিয়েছে না? কিন্তু এটা কি কখনো বলেছে তোমাদেরকে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে নারীরা কিভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছেন?
তোমাদের কি কখনো কোনো ওয়াজে, কোনো মাহফিলে, কোনো ওস্তাদ, কোনো টিচার, কোনো স্কুল কলেজ কোথাও কি আমাদেরকে এইটা বলেছে যে নারীরা সর্বপ্রথম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত নিয়ে, আম্মা Khadija was the first one to embrace Islam, জানো তো তোমরা নিশ্চয়ই। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হলো, তিনি সম্পূর্ণ বিবরণ শুনে বললেন, আপনি হচ্ছেন আল্লাহর নবী, আমি আপনার উপর ঈমান আনলাম। তিনি ছিলেন প্রথম নারী, প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করলেন, তাও একজন নারী। তো এই শিক্ষা কিন্তু আমাদেরকে দেয় নাই। তোমাদেরকে বলেছে যে নারীরা কখনো কবরস্থানে যেতে পারবে না, কবরস্থানের পাশ দিয়ে হেঁটে গেলে নাকি মুর্দাদের আযাব শুরু হয়ে যায়। এইটা কি কখনো আমাদের শিক্ষা দিয়েছে যে রাসূলুল্লাহর নেতৃত্বে যখন নারীরা পুরুষদের পাশাপাশি যুদ্ধে গেছে, যখন যুদ্ধে কেউ শহীদ হতো, এই নারীরা এনে তাদেরকে দাফন করেছে? কখনো কি বলেছে যখন তারা আহত হতো তাদেরকে নারীরা, রুফায়দা রাদিয়াল্লাহু আনহা, যিনি একজন প্রখ্যাত ডক্টর ছিলেন তখনকার সমাজে, তিনি তার বাবাও একজন ডক্টর ছিলেন, তিনি যে তার বাবার কাছ থেকে এই ট্রিটমেন্ট শিখে শিখে তিনি যে এই যুদ্ধ আহতদেরকে ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে সুস্থ করে তুলেছেন, কখনো বলেছে? কোনোদিন বলে নাই। আমাদেরকে শিক্ষা দিয়েছে যে না, মসজিদে যদি মেয়ে মানুষ যায়, নারীরা গেলে মসজিদ নাপাক হয়ে যায়। কোনোদিন কি আমাদেরকে এটা বলেছে কোনো ওয়াজে কোথাও যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে 5 ওয়াক্ত নারীরা যে নামাজ পড়তো, রাসূলুল্লাহ তাদেরকে মোটিভেট করতেন, তাদেরকে উৎসাহ দিতেন যে তোমরা আসো, তোমরা জামাতে নামাজ পড়ো। তারা ঈদের নামাজ পড়তো, তারা জুম্মার নামাজ পড়তো, তারা রাসূলুল্লাহর সামনে বসে খুতবা শুনতো, তারা 5 ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ সেখানে পড়তো। সেখানে কখনো আমাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই। দানের ক্ষেত্রে আল্লাহ রসুলের আসাবরা, নারী আসাবরা সব কিছু দান করে দিয়েছেন। কানের দুল হাতের থেকে বের করে স্বর্ণের চুড়ি, যার যেটা ছিল সব কিছু দানের ক্ষেত্রে সবসময় নারীরা এগিয়ে থেকেছে। জীবন সম্পদ কোরবান করা, জিহাদের বেলায়, জিহাদ মানেই হচ্ছে সংগ্রাম করা, সর্বাত্মক প্রচেষ্টা করা, সেই জিহাদের ব্যাপারে নারীরা সবসময় এগিয়েছিলেন। তাদের সন্তান, তাদের স্বামীদেরকে উদ্বুদ্ধ করেছেন। যদি কোনো তার স্বামী যদি যুদ্ধ থেকে ফেরত এসেছে, শহীদ হয় নাই, তাকে ধিক্কার জানাতো যে অমুকে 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 হাজব্যান্ড শহীদ হয়েছে, তুমি কেন শহীদ হলে না, তার মানে কি তুমি পলায়ন করছো, আমার ঘরে তোমার জায়গা নাই। অর্থাৎ আল্লাহর জন্য, মানুষের জন্য, জীবন দেওয়ার জন্য, সম্পদ দেওয়ার জন্য তারা কিভাবে উদ্গ্রীব ছিলেন, এইভাবে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই। আমাদেরকে শুধু শিক্ষা দেওয়া হয়েছে অন্তর্মুখিতা, পর্দাপুশিতা, পর্দার বিরোধিতা কখনোই করতে পারি না। আজকে তোমাদের সামনে মাননীয় ইমাম পর্দার সমস্ত আয়াতগুলো আলোচনা করেছেন। পর্দা আমাদের জন্য ফরজ, নারী পুরুষ উভয়ের জন্য, কিন্তু কতটুকু মানদণ্ডটা কি সেটা আমি কোরআন থেকে নিব। আমাদেরকে শুধু শিক্ষা দিয়েছে তুমি ঘরে থাকো, সংসার করো, স্বামীর সেবা করো, সন্তান সনাদিকে লালন পালন করো, এই হচ্ছে তোমার জীবন, এই হচ্ছে তোমার গণ্ডি। আর জান্নাত যেতে চাইলে এতবার তুমি দোয়া পড়ো, এতগুলো আয়াত পড়লে তোমার এত নেকি হবে, এখানে তোমার জান্নাতে তোমার এতগুলো বাড়ি হয়ে যাবে, you are free. কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দিল না যে ইমানবিহীন আমল তোমাকে জান্নাতে নিতে পারবে না। ইমান হচ্ছে সেই 33 মার্কস, যেটা আমার পরীক্ষাতে সর্বনিম্ন, যেটা ছাড়া আমি পাশ করব না। তো আজকে হিজবুত তৌহিদ আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলামের কনসেপ্ট, ইসলামের সেই রূপটা তোমাদের সামনে তুলে ধরছে। এমনও শত শত হাজার হাজার মানুষ আছে যারা সঠিক পথ খুঁজতে গিয়ে সারা জীবন চলে গেছে, কিন্তু তারা পায় নাই। কিন্তু তোমরা অসম্ভব সৌভাগ্যবান, সৌভাগ্যবতী, তোমাদের জীবনের মাত্র জীবন শুরু হচ্ছে এই সময় তোমরা তোমাদের সত্যের ডাক পেয়ে গেছো। তো হিজবুত তৌহিদকে আগে বুঝে, হিজবুত তৌহিদের আলোচনা শুনে, মাননীয় ইমাম কি বলছেন বুঝে তোমরা যদি বলো যে হ্যাঁ, আমি আমার জীবনের লক্ষ্য পেয়েছি, এটাই হচ্ছে আমার আসল রাস্তা, এই রাস্তায় চললে আমি আমার আল্লাহকে পাবো, রসুলকে পাবো, নবীদেরকে পাবো, আমার জীবন সার্থক হবে, আমি আমার জীবনকে উৎসর্গ করলাম, তাহলে তোমাদের জন্য এই পৃথিবী হচ্ছে উন্মুক্ত। তোমরা নারী হয়ে কখনো ভাববে না আমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, সব কিছু করতে পারবে। আমাদেরকে বলা হয়েছে গান নাকি হারাম, গান গাওয়াও হারাম, শোনাও হারাম। কিন্তু এখন তো ওয়াজ তো গান ছাড়া কোনো হয় না, সব হিন্দি সিনেমার গানের লিরিক্সে ওয়াজ হয়। কিন্তু আমাদেরকে কি এই হাদিসটা তোমরা কখনো শুনেছো যে রাসূলুল্লাহর বাসায় উনার যারা অ্যাটেন্ডেন্ট ছিলেন, একদিন আম্মা আয়েশা যখন একজনকে অ্যাটেন্ডেন্টকে বিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন, তখন রাসূলুল্লাহ বললেন, তুমি যে ওকে পাঠিয়ে দিলে, তুমি কি ওদের সাথে কোনো গায়িকা দিয়েছো? ওরা তো ওই গ্রুপ ট্রাইবটা তো গান খুব পছন্দ করে, ওদের সাথে তুমি গায়িকা দিয়ে দাও। রাসূলুল্লাহ ঘরে ঢুকছেন এই সময় না, এই যে বাচ্চা মেয়েরা বসে বসে গান গাচ্ছে, রাসূলুল্লাহ ঢুকছেন, তারা চুপ হয়ে গেছে, বলছেন না তোমরা গান গাও। তাহলে যেখানে আল্লাহ রসুল, এগুলো সব সহিহ হাদিস, যদি রাসূলুল্লাহ যদি গান শুনতে পারেন, যদি তিনি বসে খেলা দেখতে পারেন, তিনি যদি বসে তার ওয়াইফদেরকে নিয়ে কুস্তি দেখতে পারেন, তাহলে এমন কোন ব্যক্তি আছে যে এই সব কিছুকে হারাম করে দেয়? এটা আজকে 1300 বছরের বিকৃতির ফল, আজকে সবই হারাম। এই হারাম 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 করতে করতে এমন হয়ে গেছে যে ইসলাম সম্পর্কে একটা নেগেটিভ ধারণা হয়ে মানুষ ইসলাম থেকে মুখ ফিরে নিচ্ছে। এবং তোমাদের বয়সী ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ইসলাম মানেই ব্যাকওয়ার্ডনেস, ইসলাম মানেই হচ্ছে একেবারে অন্তর্মুখিতা, কোনো আনন্দ নাই, কোনো মজা নাই, খেলাধুলা করা যাবে না, গান শোনা যাবে না, চিত্রাঙ্কন করা যাবে না, লেখালেখি করা যাবে না, এভরিথিং is হারাম। এটা যারা এসব বলছে তারা না বুঝে ইসলাম, না আছে তাদের কাছে ইসলামের আকীদা, না তারা জানে তাদের ইসলামের আগমনের উদ্দেশ্য, কিছুই না। তারা বিকৃত ইসলামকে ধরে বসে সেটাই মানুষকে শত শত বছর ধরে শিক্ষা দিয়ে আসছে। আজকে হিজবুত তৌহিদের আবির্ভাব হয়েছে মিথ্যার মস্তকে আঘাত দিয়ে সত্যকে আবারও মানুষের সামনে উপস্থাপন করার জন্য।
এবং সেই কাজটাই আমরা করে যাচ্ছি। তো আল্লাহ তোমাদেরকে সেই নেক হায়াত দান করুক, তোমাদেরকে বুঝ দান করুক, যেন তোমরাও আল্লাহর রাস্তায় এক একজন নির্ভীক আল্লাহর সৈনিক হও ইনশাআল্লাহ। আমরা আস্থা থেকে এটা চাই, এটাই আমাদের সংগ্রাম। তোমরা কে আসবে কে আসবে না সেটা আমরা জানি না, এটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা। আমরা আমাদের পত্রিকার মাধ্যমেও এই নারীদের ব্যাপারে লিখে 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 আজকে শত শত নারী সচেতন হচ্ছেন। তোমরা নিশ্চয় দেখতে পেরেছো যে ঈদগাহ ময়দানে আজকাল নারীরা যাচ্ছেন নামাজ পড়তে, ঈদের নামাজ। এটা কি আগে কখনো দেখেছো? না। এটা হিজবুত তাওহীদের আমরা মনে করি প্রচেষ্টা এবং প্রচারণার ফল। এইভাবেই সমস্ত মিথ্যাকে কুড়িয়ে মারিয়ে ইনশাআল্লাহ হিজবুত তাওহীদ খাঁটি স্বর্ণটা বের করে এনে মানুষকে দিচ্ছে। তো আল্লাহ তোমাদেরকে সে নেক হায়াত দান করুক, তোমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং তোমাদেরকে সত্য পথে দৃঢ়তা দান করুক, এটাই আমি দোয়া করি। আল্লাহ তোমাদেরকে সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।